আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় ঘুরতে জীবন ফুলে ফুলে ঘুরতে জীবন পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় কোরআন শিখব জানব হাদিস চলব দিনের পথে সত্য পথের পথিক হব লড়ব মতে কোরআন শিখব জানব হাদিস চলব পথে সত্য পথের পথিক হব লড়ব মতে কাল হতে দামি কাল হতে পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলম শেখা আমায় জান্নাতে রshad আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলম শেখা আমায় জান্নাতে রshad এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ